আজ ওয়াজ লাগাইলাই নি খালি মুরব্বী সকল অন্য বইতে আর বান্ডাইনি কিন্তু কোনো চক্কর দিতে। দুস্থ হল, বুজুর্গ হল, আমি ওয়াজ করি আর আজ প্রায় পাঁচচল্লিশ ছয়চল্লিশ বছর হয়ে যায়। ঠিক তুমি না হইলেও ঠিক, ওয়াজ করতে করতে এগুলা নিজেরও ব্যাঙ্গাজ লেগে গেছে। এখন আর ওয়াজও হিলা হিতা ওয়াজ রইছে না। ওই যে ফুলবাড়ির সাহেবে ওয়াজ করতা, বাগার সাহেবে ওয়াজ করতা, হাজিপুরি সাহেবে ওয়াজ করতা, ইটা ওয়াজও এখন আর রইছে না। ও যে ফুরানা বাবন ও হিসাবে জলসা জুলুস লাগলে কই নিজেরও এবলা তো নাই ধরে দিছে, কোন রকমে একটা দুইটা যাইও শেষ। কিন্তু মহফিল অন্তর অবস্থা দেখলে মনে হয় খান্দিবার কিতা লাগিরে বাবা হল ওয়াজ ইকান লাগাইতায় আর ই অসম্মানী উলামায়ে কেরামরা করতায়। ও যজন বত ওজন তো এক বাড়িত মিলাদ ফড়াইলে আমরা কানাইঘাট এলাকার এর চেয়ে বেশি মানুষ থাকে। ও যে অত বড় প্যান্ডাল কত টাকা খরচ করলায় আর ও আলী মহল আনরায়, এর মাঝে তো খেউরে ফুড়াইয়া খেউরে ঘুরাইয়া খেউরে এমনে খেউরে এমনে, এই টেকা কুইন্তর লোকে এই আদালতে করার দরকার কিতা? আপনারা মসজিদে বইয়া মিয়া সাহেব দুইজন আনিয়া ওয়াজ শুনলা না ওখানে কত বলতে তো হইল অনেক। ইনো মাইকে প্যান্ডালে স্টেজে বক্তায় খাইল বিয়ানে দেখবানে লাখের উপরে খরচ হয়ে গেছে। মাতই না খানে বেজার হইটা নি আমার মাতে। আমার ই যজন আছে ওজন তো মসজিদে বইলেও মিয়া সাহেব দুইজন আনিয়া বড় বইয়া দুই ঘন্টা ওয়াজ করলিলেও তো চলত। যাই হোক, আপনারা মনে মনে হইব আমরা লাগাইছি ওয়াজ আর তান জলের, আমার জলের না, ইমানই জলা জলের। কমাজ কম যে মহল্লায় ওয়াজ লাগাইছেন ও মহল্লার মানুষ তো উপস্থিত থাকতে আছে, আর কেউ আউকার না হোক। ইনো তুকাইলে হয়তো বারোই বা তিন ভাগের দুই ভাগ মহল্লার, এক ভাগ বাইরা। আমারে তাইন তাইন আলোচ্য বিষয় দিছেন মসজিদর আদব। মসজিদর আদব ওয়াজ করতাম, খার গেছে করতাম। মুরব্বী যারা আছেন এরা মসজিদর আদব জানেন না নিবা? নমাজও যে যাইন মসজিদর আদবর ওয়াজ তো করতা যেগু বেআদব করে গেছে, এগুন তো এগু ইনো নাই।
এটা তো এগুই নাই, কার কাছে ওয়াজ করতা? তবু আলোচ্য বিষয় দিশন হিসাবে দুই এক চার মিনিট আমি কইয়া মুফতি আমিরুল ইসলাম সাহেব বহুত বিজ্ঞ আলিম, বড় আলিম, আওয়াজও সুন্দর, তাই আপনার সামনে বয়ান করবা। আমরা পয়লা ওখান বুঝিলাই মসজিদ এখান খার ঘর? আল্লাহর ঘর। আল্লাহ সকল তাকি বড়, আল্লাহু আকবার। আল্লাহ সকল তাকি বড়, সব দিক দিয়া বড়। আর স্থানর মর্যাদা হয় যেইন ই স্থানত থাকেন তান মর্যাদায়। যেমন মনে করুকা, ও যে দুইটা চেয়ার আছে, একটা তৈছেন সভাপতি লাগি আর একটা তৈছেন ওয়াজ করনেওয়ালা লাগি, ওলা নাই নিবা। সুতরাং ইনো আইয়া আপনারা কেউ বইতা নাই, বইতে হইব যেন ওয়াজ করতে ওলা নাই। এর লাগি ই চেয়ারের মর্যাদা হীন বনেওয়ালার চেয়ে হুকা বেশি। আমার কারণে হইয়েন না, বেশি। তার কারণ কিতা? যে চেয়ার তো সমানও, কিন্তু বড়ার মাঝে কিতা আছে? বেশ কম আছে। ওলা গোড়াই হকলখানি সমান, মসজিদ ওখানে গোর, কিন্তু ইকান্নর নিসবত হয়ে গেছে, সম্বন্ধ হয়ে গেছে খা লগে? আল্লাহ লগে। আমরা হইতে হই মসজিদ খার ঘর? আল্লাহর ঘর। তে আল্লাহ যখন বড় সম্মানী, আল্লাহর গড়ও বড় সম্মানী ঘর, ওখান নাইনি। পয়লা ওখান বুঝতে হইব মসজিদ আইলে যে আমি খার ঘর যাই, আর আমার বিয়াইর ঘর না হৌরর ঘর না আল্লাহর ঘর। যদি আল্লাহর ঘর যাই তে আমি আমার মালিকের ঘর যাই আর আর আমি তার গুলাম। গুলাম জেলা মালিকর সামনে যায় আমি ওলা যাইতাম। এক নম্বর। দুই নম্বর হইল এখন আমরার দেশও কিয়ামতের একটা আলামত শুরু হয়েছে। কতটা তো আছে মসজিদের ভিতরে কিয়ামতের এক আলামত শুরু হয়েছে। পয়লা নম্বর কথা হইল মসজিদ উচ্চ সুরে আওয়াজ দিতা না। মাতুকা এখন মাতুই না নি আমরা নিল। আমার মুরব্বিয়ানা আমি দেখাইতাম করি বড় বড় করে মাতি হলে বুঝক কাজে আমি ই গাঁর বড় মুরব্বী ইলে আসেন না। মসজিদে বড় বড় করে মাত, মসজিদও বড় বড় করে মাতলে হাদিস শরীফ আছে, আল্লাহ রসুল ফরমাইছেন এক ফিরিস্তায় কইন ইয়া আব্দাল্লাহ উস্কুত, ও আল্লাহর বন্দা বন্ধ হয়ে যা, মাত বন্ধ কর, চুপ থাক।
এখান তো হে হুনের না, আবার মাতে, আবার কইন ইয়া আব্দাল্লাহ উস্কুত, বন্ধ হয়ে যা। তিন নম্বর বার যে সময় মাতে কইন ইয়া আদু আল্লাহ, ও আল্লাহর দুশ্মন, নাউজুবিল্লাহ হোকা। মসজিদও আইলাম নি আল্লাহর দুশ্মন বদনাম করি জি। এর লাগি দেখুন যেন অনেক মসজিদ লেখিয়া তো উচ্চস্বরে কথা বলবেন না। সিলেটর জজ কোর্টও যদি আপনি হামাইন আর হাকিম সামনে থাকে, ও কুতুব আলী ভাই, ও সোয়াব আলী ভাই হইয়া ডাকতে পারবাই, লাইড়ে খাফিবা মাথায় না খানে। ইগু তো জজ, আমি জেলা মানুষ, বেটাওয়ালা মানুষ, তার শিক্ষাগত যোগ্যতার কারণে সরকারে তার একটা পদ দিছে, ও তো শেষ। কিন্তু ইগু হইল জজ আর আল্লাহ হইলা আহকামুল হাকিম। আমি এন গরব হইছি, বড় বড় করে মাতিতাম, আস্তে আস্তে মাতলেও দুনিয়াদারি মাতিনো হইতো না। ইকান দুনিয়াদারি মাতর জায়গা নাই, দুনিয়াদারি মাত হইতো না। ইনো ইন্নাল মাসাজিদা লিল্লাহ, যত মসজিদ আছে সকল মসজিদ খার আল্লাহর। সুতরাং ই গরো হামানির বাদে আল্লাহর তসবিহ তহলিল জিকির আজকার ছাড়া আর কোনটা মাতা যাইতো, এটা বেয়াদবি। মসজিদের আদব হইলে মসজিদ হামাইলে নীরব থাকতা। আবার হামাইতা দেন, হামানির মাঝে আদব নাইনি, কিলা হামাইতাই অজু ছাড়া। ও কইছেন চাচাই, অজু ছাড়া আজান দিলে আজান হয়। মসজিদও ফাঁক থাকলে অজু ছাড়া হামাই যায়, কিন্তু অজু ফড়িয়ে হামানিও গইল আদব। সুবহানাল্লাহ হোকা, না যাইজ নাই। অজু ফড়িয়ে হামানি বালা উত্তম, যেহেতু আল্লাহ পবিত্র, আল্লাহর গড়খানো কিতা পবিত্র, আমিও ঢুকতাম কিতা হইয়া পবিত্র হইয়া, পবিত্র হইয়া গড় ঢুকতাম। ফয়লা কোন ভাও কিতা হইয়া বিসমিল্লাহ লাগাইতে আগে, এই দোয়া তো তার ঠিক আছে, বিসমিল্লাহ লাগাইতে না নেই। কোন বালা কাজ করতে ফয়লা কিতা পড়ো বিসমিল্লাহি আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক।
ও কিতা হইয়া হামাইলাই? আল্লাহর নামে আরম্ভ করলাম, আল্লাহ তোমার গর হামাইয়ার, তুমি তোমার রহমতর দুয়ারখানি আমারে খুলিয়া দিও। এখন যদি দুনিয়াদারি মাত মাতি, জুড়ে জুড়ে মাতি, বেটাগিরি মাতি, তে এখানে রহমতর দুয়ার খুলে হইব না গজবর দুয়ার খুলে হইব? হ্যাঁ, গজবর। তিন নম্বর হইল, সাত বছর বয়স হয়ে গেলে ছেলে অকলরে আপনি মসজিদ নিতা যাইতে সময়। ক বছর বয়স? সাত বছর। কেনে নিতা? তারে অজুই কেইতা, আমি যেলা পড়িয়ার দইয়ার রে বাবা তুমি ওলা দো, আমি যেটা করিয়ার তুমিও তা করো, ওলা নাই। মসজিদে আমাইতে খবরদার, এখান খার ঘর? আল্লাহর ঘর। বাবা ডাইন ভাও দেও আগে। ও সাত বছর বয়সে মসজিদের আদব শিখব, পয়লা কিতা দিত? ডাইন ভাও দিত। দোয়া শিকাও, মসজিদত দেওতে দিলে বিয়ানে উঠিয়া তো আড়াই মনা বস্তা এগু খান্দ দিয়া খেজি স্কুলে লইয়া যাইবা কি মানুষ বানাইতে করি, এগুলো আর মসজিদে দিলাইনি। এখন মসজিদে হুরুতা আসেনি বাবড়া। আপনারা আমরা হুরু থাকতে ঘুমতনে উঠার বাদে লাড়িত বাড়ি পড়তো, দৌড়ো মসজিদে যাও। এখন তার বাপও টাল মাও টাল, মোবাইল দেখতে দেখতে রাত তিনটাত ঘুমাইছেন, কোনো গোর কাপড় চোপড়ও জাগাত নাই, বলা নাই। তারে খে মসজিদ দিত, তারে খে মসজিদ দিত, এর লাগি তো ওয়াজও মানুষ নাই, ইতার ভিতরে আল্লাহ বিল্লাহ কোনটা নাই। আল্লাহর ডর থাকতো যদি, নবীর মহব্বত থাকতো যদি, ওয়াজর আওয়াজ শুনলে লাইট দেখলে জেলা ফুকাইয়া পড়ে ওলা পড়লা। খাইলিলে হন ফরু হন তসু হন যাইতাম কি বেটায় গরো গান শুনতে শুনতে গাড়িত বইয়া দেখো খানে দি নাটা হারাইয়া শুনে, মোবাইলের নাটা হারাইয়া শুনে নানি, এগু বুড়া লাগে না, ওয়াজ বুড়া লাগি যায়, ওয়াজ বুড়া লাগি যায়। নাটা হারাইয়া যে গান শুনে চব্বিশ ঘন্টা এগু বুড়া লাগে না। মোবাইলে কো আতো আছে ও বেদান টিভি আর এগু বুড়া লাগে না, ওয়াজ ঔগাত আইল হৌগাত খাইল ওগু বুড়া লাগি যায়। এখানে কিতা বোঝা যায় আমরা ইমান সুস্থ না রুগী? হ্যাঁ, ইমানের রোগ ছাড়াইতাই ওটা ওয়াজ আইয়া আলিমুল আমার কথা শুনিয়া। আমার কথা সংক্ষেপ, মসজিদ আল্লাহর ঘর, আমরা মসজিদের সম্মান করতাম নাই নি? মসজিদ হামাইতে পবিত্র হইয়া চেষ্টা করতাম হামানির, আর ডাইন পাও আগে দিতাম, দোয়া পড়তাম, মসজিদ হামাইয়া উত্তরমুখ হইয়া বইতাম। ক না পশ্চিম মুখ হইয়া বইতা, ওলা নানি কিবলা মুখ হইয়া বইতা। কিবলা মুখা, কিবলা সকল জায়গাত পশ্চিমে নাই। হজ যারা গেছেন কইতে পারবা মদিনা শরীফ থেকে কিবলা কোন দিকে? দক্ষিণ দিকে। আমরার দেশ থেকে পড়ছে পশ্চিম দিকে। কিবলা মুখা হইয়া বইতা। হাদিস শরীফ আছে, নমাজর জমাতর টাইম বাকি রইছে, এক মুসল্লি যদি কিবলা মুখ হইয়া বই তে অতখান সওয়াব পাইবা, এক হাজি সাহেব এহরাম বান্দিয়া আল্লাহর গড় মুখা রওনা দিলে যতখান সওয়াব পাইতা, তাই নমাজের ইন্তেজার করলে অতখান সওয়াব পাইবা। আমরা তো এক গুরু আসেন হামাইয়াও গড়ি দেখলাম এ মসজিদের ভিতর তিন মিনিট করে তার আগে নমাজ থান গড়ি দিত না মসজিদের গড়ি দিত, ঠিক তিন মিনিট করে হইলেও তুমি বইতাই বইয়া মসজিদের গড়ি দিয়ে নমাজ পড়তে ছটফটি আরম্ভ হয়ে যায় মসজিদে যাওয়ার বাদে। ইমান মাছ জেলা হুকনাত থাকলে ছটফটি করে ফানিত পড়িয়ার লেহে কিতা খাও না, ছটফটি না শান্তি? শান্তি। ওলা ইমানদারর শান্তির জায়গা হইল মসজিদ, ইমানদারর শান্তির জায়গা হইল মসজিদ। মসজিদ হইয়া ইমানদার শান্তিতে বইতা, আল্লাহর ধ্যান মগ্ন হইয়া বইতা। জমাত আরম্ভ হওয়ার আগ পর্যন্ত আল্লাহর ধ্যান মগ্ন হইয়া যদি বইন, তে এক হাজি সাহেব এহরাম বান্দিয়া বৈতুল্লাহ মুখা রওনা দিলে তান যে সওয়াব পাইতা, ও সওয়াবটা আল্লাহ আপনার আমল নামাত দিবা। কিন্তু আমরা তো উড়াউড়ি, আমরা তো উড়াউড়ি। সবচেয়ে বড় আদব হইল মসজিদর, যে মসজিদে যখন আজান হইব তখন আমরা যতজনের খানো আজানোর আওয়াজ পৌঁছব, আমরা সকল হয়ে যেতাম, বড় করে হোক মসজিদ। ওগুলো হল তাকে বড় আদব। কারণ হাদিস শরীফ আছে, কিয়ামতের দিন মসজিদে আল্লাহর দরবারও মুসল্লি ওগুলোর বিরুদ্ধে বিচার দিব। নাউজুবিল্লাহ বড় কিতা বিচার দিব? আল্লাহ ইটাই আমারে বানাইয়া আমারে বুকা রাখছে, মতলব কিতা? নমাজও মাতো না, মসজিদ বানাইছেন আট কোটি টাকা খরচ করিয়া, নমাজও আইন চারজন, জনে দুই কোটি, নমাজও আইন চারজন, আর ইমাম ছয় মাসে একজন বদলইন।
রাখতেও হইলা গাঁও গরিব কমে সময় রাখো, মাতো না খানে। তুই এক মিয়া সাহেব রাখলা আমালা খান, এক রোগ আছে আর এক রোগ নাই, এক তার আছে আর এক গেছা ছিড়া হইয়া নাই মিয়া সাহেব বদলো। তো ছয় মাস বাদে আবার বইয়া হলে বদলিলা আর একজন আনো। তো মসজিদের আদব রক্ষা হইল নি। উপযুক্ত ইমাম রাখতায়, আলিম বালা আলিম দেখে রাখতায়, আমলদার আলিম দেখে রাখতায়। কারণ ইমাম যদি আমলদার হইতে নমাজ জলদি কবুল হয়, মাতো না কেন বা। আর ইমাম যদি লাড়ুলা হইতে ই ইমামর ঘরের নমাজ জলদি আল্লাহর কাছে গিয়া পৌঁছে না। এর কারণে মসজিদ আইলে আমরা সতর্ক থাকতাম। রাসূলুল্লাহ ফরমাইছেন, মান তাকাল্লামা ফিল মসজিদে বিকালামিদ দুনিয়া, কোন মানুষ মসজিদ হামাইয়া যদি তার দুনিয়াদারি কারবারি মাত মাতে, আহবাতাল্লাহু আমালাহু সাবঈনা সানা, এক মাতে আল্লাহ রাগ করিয়া ইগুর সত্তর বছর এবাদত নষ্ট করে ফেলাই। বাসিবা এক বছর, বাসিবা এক বছর। এখন এক মাতেও যদি সত্তর বছর জাগা লইলায়, বাস্তায় এক বছর, বাঁচবার টাইম আসেনি। তে মসজিদ হামাইলে সতর্কতা অবস্থায় হামাইতাম, যাতে দুনিয়াদারি কোনো মাত আমরার মুখে দিয়াইত না। হ্যাঁ, সিন্নি আইলে আইতো, মাতুন না। সিন্নি আইলে কত মুরব্বী মসজিদ, কেউ পারি না, গেট লাগাও, এই করো সেই করো, বোঝা যার যে দুনিয়া উড়িয়া যার কি এই বছরের মাঝে ইটা বাদ দেখছি না। আল্লাহকে ওয়াস্তে ইমানদার হল। আল্লাহ রসুলে ফরমাইয়া গেছেন, কিয়ামতর আলামত হলর মাঝর একটা হইল মসজিদের ভিতরে জোরে আওয়াজে মাতা। আমরা এটা ছাড়মু, মাতই না, ছাড়মু ইনশাআল্লাহ। কোন প্রয়োজনীয় মাত মাততে হইলে মসজিদ থেকে বার, মসজিদের ভিতরে না। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমারে আপনারারে হকলরে আল্লাহর ঘরের সম্মান মর্যাদা রক্ষা করার তৌফিক দান করুক।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, ই মাহফিল আমার জানা মতো আমি সবচাইতে বড় মুজরিম গুনাহগার। তোমার নেক বন্দা হল লইয়া তোমার অফুরন্ত রহমতর দুয়ারও হাত ফাতাইছি। আল্লাহ, আমার গুনার বায় না চাইয়া এই জমাতর মাঝে তোমার যে বন্দার দোকান আত পছন্দ লাগে, আল্লাহ তুমি থান বরকতে আমরার দুয়ারে কবুল করো। ইয়া আল্লাহ, এই মাহফিল খানরে আমরার নাজাতর উসিলা বানাই দাও। এই মাহফিলের বরকতে অত্র এলাকার সমস্ত মুসলমান মুর্দেগান রে মাফ করে দাও। আল্লাহ, আমরা যত জিন্দা আছি, আমরা নফসার শয়তানোর দুকাত ফাঁসি গেছি গিরে বা আল্লাহ, আমরা রে হেদায়ত নসিব করো। আমরার বিবি বাচ্চা ফুয়া ফুড়ি তারে হেদায়ত নসিব করো। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, যতদিন হায়াত বাকি আছে আমরা থুনাই খান সহি সালামত রাখি, ইমান ও ইসলামের উপরে সাবিত কদম রাখি। ইয়া আল্লাহ, মৌতর আগে আগে আমরা রে খালিস তওবা নসিব করিও, মরবার সময় আসানির সাথে ইমানের উপরে মৌত নসিব করিও। وصلى الله تعالى على خير خلقه نور عرشه محمد وعلى آله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين.